Hello everyone, good evening, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কোনো ডেলি ওয়্যার না, আজকে কিন্তু আমি রমজানের অনেক ইজি আর টেস্টি টেস্টি অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি সহ ফ্রোজেন রেডি করব, যেগুলো আমি রমজানের জন্য রেডি করেছি। এতে আমার কিন্তু অনেকটা কষ্ট আর টাইম অনেক ইজি হয়ে যাবে রমজানের টাইমে। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা ফার্স্ট থেকে স্টার্ট করছি। রমজানের টাইমে সব থেকে যেটা আমাদের বিশেষ জরুরি হয় সেটা হচ্ছে চিকেন। চিকেনটা না হলে আমরা কোনো কিছুই বানাতে পারবো না। আমি এখানে চার কিলো চিকেন নিয়েছিলাম, তবে চার কিলো কিন্তু বয়েলনেস না, পুরো হাড্ডিওয়ালা বয়েলনেস সব একসাথে ছিল। তো আমি কিন্তু আলাদা আলাদা করে নিয়েছিলাম, কিছুটা চিকেন ফ্রাই করব, কিছুটা বয়েলনেস করে ওই কাবাব কিমা এসব তৈরি করব, আর কিছুটা কিন্তু ওই কেএফসি চিকেন বানাবো বলে সব আলাদা আলাদা পার্টে ভাগ করে রেখে দিয়েছি। এখানে কিছু সবজি নিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আমরা দুজনে বসে কাটছিলাম, কিন্তু অনেক সবজি ছিল, এগুলোকে ছোটো ছোটো করে কাটতে কিন্তু সময়টা অনেকটা নেয়। কি যেহেতু ও বাড়িতে ছিল সেই জন্য চপারে করে ও একটু হেল্প করছিল, ওইসব পারে না ফিরবি ওই চপারটাতে কিন্তু খুব সুন্দর কাটা যায়, তো কাটছিল আর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আজকে আমি তোমাদের সাথে চার পাঁচটা রেসিপি শেয়ার করব, যেগুলো খুব সহজ অ্যান্ড ইজি। একদিন কষ্ট করলে না আমরা কিন্তু পুরো রোজাটাই বসে একটু আরাম পেতে পারি, কারণ রোজা রেখে কিন্তু আমাদের কাছে নামাজটা বেশি জরুরি। আর আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজটা টাইমটা দিই, এই সব জিনিসগুলো না বানাতে অনেকটা কষ্ট পড়ে যায়। আমি রিসেন্টলি দু বছর ধরে এভাবে ফ্রোজেন করছি, কারণ আমার একা হাতে অনেক মুশকিল হয়ে যায়, আজানের সময়টা আমরা টাইমে বসতে পারি না, সেই জন্য কিন্তু এই ফ্রোজেনটা আমার রেডি করা। আর একবার আমি যদি কষ্ট করে করি তাহলে এখন ম্যাক্সিমাম পনেরো দিন আমি একটু আরাম পাবো। তো আমি পনেরো দিনেরই মাথায় টার্গেট নিয়ে করেছি যে পনেরো দিন রেডি করব, বাকি আবার পনেরো দিন একদিন বসে করব। তো আমাদের সবথেকে বিশেষ যেগুলো দরকার হয় কিন্তু গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, এগুলো আমাদের সব কাজেই লাগে, বিশেষ করে চিকেন মাংস এগুলো বানাতে গেলে তো লাগবে। আর আমার ওই সপ্তাহের মাঝখানে না করার থেকে আমি ভাবলাম আজকের দিনেই সব কিছু রেডি করে নিই, আমার কোনো না প্রবলেম হয় কোনো কিছু বানাতে গেলে, হঠাৎ করে যদি শেষ হয়ে যায়, বিশেষ করে দেবে এই গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, এগুলো সবসময় রেডি থাকে না, তো সেই জন্য কিন্তু আমি সব ভালো করে রেডি করে এই কন্টেনারগুলো আজকে আমি ক্লিন করলাম, সেগুলো অফ ক্যামেরাতেই করেছিলাম, তো ক্লিন করে সব কিছু এখন ভালো করে সেট করে রেখে দিচ্ছি। রমজান মাসটা দেখবে পুরো মাসটাই আমাদের কিচেনেই বেশিরভাগ সময়টা টাইম কেটে যায়, আর এই কিচেনটা যদি না সেট থাকে তাহলে কিন্তু কোনো কাজই ভালো লাগবে না। তো সেই জন্যই কিন্তু একটু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমি চিকেন আর আলু একসাথেই বয়েল করে নিয়েছিলাম। তো আজকে আমি রেসিপি সহই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে আদা রসুনের পেস্ট আর গোলমরিচ আর লবণ দিয়ে কিন্তু চিকেনটা বয়েল করে নিয়েছি।
আর এদিকে কিছুটা চিকেন, বয়েলনেস চিকেনটাকেই আমি কিমা বানাচ্ছি। তো আমি মিক্সারে দিয়ে এটা কিমা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার দুটো তিনটে কাজে লাগবে এখন। ফার্স্টেই কিন্তু আমি এটাখানে মোমো রেডি করব। তো মোমোসের জন্য আমি এখানে আদরাক রসুনের পেস্ট, মতলব একদম পেস্ট না, এটা কুচি কুচি করে কেটে দিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর চিকেনটা আমি সবটাই দিয়ে দিলাম, দিয়ে এটাকে অর্ধেক অর্ধেক করে নেবো। তো এই যে অর্ধেক আমি তুলে দিয়েছি আর অর্ধেক কিন্তু এখানে আমি সমোসার জন্য রেডি করছি, মোমোসটা পরে করছি। তো আগে কিন্তু এখানে সমোসা করার জন্য আমি এখানে ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি আর গাজর, ক্যাপসিকাম আমি কালারিংওয়ালা তিন রকমের দিয়েছি, এক রকমের থাকলেও দিতে পারো। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি, আর এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর অনিয়ন মানে পাতা যেটা ওই পেঁয়াজের পাতা, ওটাকেও ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। তো দিয়ে আমার কিন্তু কিমাটা রেডি হয়ে গেছে। এইটা আমি সমোসা কিমা বানাবো, তার জন্য রেডি করলাম। বহুত মানে খুব টেস্টি লাগে। সাথে কিন্তু একটু লেবুর রস দিয়েছিলাম ওপর থেকে, আর কিছু গরম মশলা দিয়েছিলাম, বেসিক মশলা যেগুলো আমরা ইউজ করি মাংসের জন্য, তো সেগুলোই দিয়েছিলাম। বাকি এখানে কিন্তু আমি মোমোজের জন্য জন্য কিন্তু এখানে কিমাটা দিয়ে তার উপরে ছোটো ছোটো করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা, ওই আনিয়ন পাতা যেটা পেঁয়াজের পাতা, আর ছোটো ছোটো করে একটু ক্যাপসিকাম মানে একদম ছোটো ছোটো করে কেটে গাজর সব কিছু দিয়ে, বাঁধাকপি এগুলো সব দিয়ে, আর মশলার মধ্যে শুধু আমি গোলমরিচ আর লবণ দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমার কিমার এ সরি মোমোজের পুরটাও রেডি হয়ে গেল।
মোমোজের
এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে রোল বানাবো আমি, স্প্রিং রোল যেটা হয়। রোল আর সমোসা এই দুটো জিনিস কিন্তু আমাদের রমজানে অবশ্যই লাগে, আর আমরা এটা খুবই বানাই আর খেতে জাস্ট দারুণ লাগে। তো সেমভাবে কিন্তু আদা রসুনও দিয়েছিলাম ছোটো ছোটো করে কেটে, তার উপরে চিকেনটা দিয়ে, আর এখানে সব কিছু কিন্তু এগুলো বড় বড় করে দিচ্ছি।
এখানে
এখানে তিন রকমের ক্যাপসিকাম আছে, রেড আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, আর বাঁধাকপি পাতা আছে, আর সাথে কিন্তু তোমার গাজর আছে ছোটো ছোটো করে কাটা। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো আর লবণ দিলাম, সাথে এখানে এ দিচ্ছি চিলি সস দিচ্ছি, ভিনিগার, আর সাথে কিন্তু ডার্ক সস আছে, আর একটু গ্রিন চিলি সস দিয়েছিলাম, চিকেন মশলা দিলাম। আমি মানে সব কিছু একসাথে না এত স্পিডে তো করছি, একটু বলতে অসুবিধা হচ্ছে কারণ এত স্পিডে মনে থাকে না। তো ওপর থেকে কিন্তু সেমভাবে ধনেপাতা আর এ দিলাম, ওই পেঁয়াজের পাতাটা দিলাম। দিয়ে পেঁয়াজের পাতাটা অ্যাকচুয়ালি আমি মানে অপশনাল, দিতেও পারো নাও পারো, আমার কাছে যেহেতু ছিল আমি দিলাম। আর এই মশলাগুলো কিন্তু বেশি হয়ে গেছে, বিনস কেটেছিলাম দেবো বলে, বাট বিনসটা আমি দিচ্ছি না। তো এটা আমি এখন কন্টেনারে রেখে দিচ্ছি ফ্রিজে, অন্য কোনো কাজে লাগাবো। তো ওইদিকে কিন্তু দেখো আমার মোমোজের আর কিমার আর রোলের পুরটা রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আমি ব্রেড গাম রেডি করছিলাম, যেটা আমি হোয়াইট ব্রেড নিয়েছিলাম, তো সেটা দিয়ে ব্রেড করে নিলাম।
মানে ব্রেড ক্রাম করে নিয়েছি। এখন এটাকে আমি একটু গরম কড়াতে মানে একটু ভালো করে গরম করে নেব। এটাতে তাহলে কিন্তু একটা ক্রিসপি ভাব থাকবে, তো নরমটা থাকবে না। তো এটা আমি পরে এয়ারটাইট কন্টেনারে রাখবো, আগে ঠান্ডা হোক। তো এটাকেও হয়ে গেল। এদিকে আমি আর একটা মিশ্রণ রেডি করছিলাম, যেটা হচ্ছে ডনেট বানাবো আমি। আর ডনেটটা আমার বাবু খুব পছন্দ করে, তার জন্যই কিন্তু রেডি করা। এখানে আমার বাবুরও দুটো পছন্দের রেসিপি আছে, যেটা হচ্ছে ডনেট আর সাথে কিন্তু মোমোসটা। ও মোমোসটা খুব পছন্দ করে, সেই জন্য আমি বাড়িতে ফার্স্ট টাইম কিন্তু মোমোস রেডি করব। তো এখানে ডনেটে কিন্তু আমি আলু মাখা আর চিকেনকে ওই যে বয়েললেস চিকেন দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, সাথে চিজ আমি অনেকটা বেশি করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বেশি যেসব মশলাগুলো হয়, আর চিকেন মশলাটা তো অবশ্যই থাকবে, বাকি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লেবুর রস এইসব দিয়ে আমি রেডি করেছিলাম এটা। তো এগুলো কিন্তু আমি ডনেট শেপ দিয়ে দিচ্ছি, জাস্ট রাউন্ড করে একটা করে মানে উংলি দিয়ে এই ফুটোর মতো করে দিতে হবে, বাস হয়ে যাবে। তো ওটা দেখতে জাস্ট ভালো লাগে, ওটা কাবাবও করা যায়, আমি ডনেট করলাম একটু দেখতে যাতে ভালো লাগে। তো ওটা আমি এখন রেডি করিনি, আমি পরে করব, কারণ ওটা আমি এখনই এ করে রেখে দেবো, ফ্রোজেন করব। ওটা যখন ফ্রাই করব তখন আমি তোমার ওই ব্রেড ক্রামে দিয়ে আন্ডাতে এ করে ব্রেড ক্রামে দিয়ে রেডি করব। তো আজকে আমার কাছে অতটা সময় হবে না বলে সেই জন্য কিন্তু আমি ওইভাবেই রেখে দিলাম। আর এখন আমি কিন্তু তোমাদেরকে দেখাবো কিভাবে আমি রোলটা রেডি করব। তো আমি আগে ময়দাকে একটু ভালো করে পানি দিয়ে গুলে নিয়েছি ওই ইয়ে করা মুখগুলো চেটানোর জন্য। তো এখন কিন্তু আমি আস্তে আস্তে এই রোলের সিটগুলো তুলে নিচ্ছি। এতটা পাতলা না, মানে কী যে অসুবিধা হচ্ছিল কি বলবো। তো এখানে কিন্তু আমি চার কর্নারে আগে আমি ওই এটা মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
ময়দার
তারপরে কিন্তু এখানে আমি যে এটা তৈরি করেছিলাম পুরটা, সেই পুরটা ভালো করে দিলাম। আমরা যেহেতু বাড়িতে খাবো সেই জন্য একটু বেশি বেশি করেই দিচ্ছি। এটা যদি আমি সেই মানে পাতলা করে দিতে চাই অনেকগুলো তাহলে হবে, কিন্তু আমি অনেকটা করতে চাইছি না, আমি চাইছি একটু ভালো লাগে যেন খেতে, মুখে সবসময় চিকেনটা যেন পড়ে। তো এই যে দু কর্নারটা ভালো করে আমি জয়েন্ট করে একদম রোল করে দিলাম, এক নিমেষে হয়ে গেল। আর আরেকটা আমি দেখাচ্ছি, এটা এইভাবেও কিন্তু করা যায়, যেটা সুবিধা হবে সেটা করবে। আমার কাছে কিন্তু ওটাও সুবিধা হয়েছিল, এটাও সুবিধা হয়েছিল। তো আমি দুরকম যেটা মানে আমার মাথায় আসছে তখন করে নিচ্ছি। আর আমি দুটোই তোমাদের কাছে এখন দেখাচ্ছি, বাকি আমি সবগুলো কিন্তু বসে গিয়ে করব, কারণ আমাকে দেখতে যতটা ইজি মনে হচ্ছে ততটা কিন্তু ইজি না। এত কিছু বানাতে না অনেকটা সময় লাগে, আর সেই জন্যই কিন্তু আমি বানিয়ে রেডি করে নিচ্ছি। এই সব জিনিসগুলো যদি আমরা রমজানের টাইমে করতে যাই তাহলে পুরো দিন কিন্তু আমাদের কিচেনেই কেটে যাবে, তাহলে কিন্তু আমরা নামাজ টামাজে সময় দিতে পারবো না সেই কারণে। আর সবথেকে বড় কথা না, রোজা রেখে এইসব কাজগুলো করা কিন্তু খুবই মুশকিল, ঠিক আছে? মানে এটা যতটা ইজি মনে হয় ততটাও ইজি না, সেই জন্যই আমি একবারে রেডি করে নিচ্ছি যাতে আমাকে রোজ রোজ না এই কষ্টের কাজগুলো করতে হয়।
আর আমার বাবুও আছে, তাকেও সময় দিয়ে তারপরে একা হাতে ইফতার করা, বানানো, এ করা, এগুলো রেডি করা কখনোই সম্ভব না। তো সেই জন্যই রেডি করা। অনেকে হয়তো বলতে পারো কি দরকার এত কিছু ফ্রোজেন করে রাখার, অবশ্যই দরকার, যেহেতু আমরা এগুলো মানে করে আসছি, আমরা প্রত্যেক বছর এত কিছুই বানাই যে আজকে আমি নতুন বানাচ্ছি এইসব কিছুই না। আমাদের প্রত্যেক বছর যখন আমরা শ্বশুর শাশুড়িরা সবাই আমরা একসাথে ছিলাম, এর থেকে বেশি বেশি জিনিস বানতো। তো এখন আপাতত এগুলোই আমি বানাচ্ছি যেগুলো আমাদের পছন্দের খাবার, এক গাদা বানিয়ে বেকার নষ্ট করতে চাই না। তো আমি কিন্তু সমোসাটাও দেখালাম আর তোমাকে মোমোসটাও দেখালাম। মোমোসটা কিন্তু আমি রাউন্ড শেপ দিতে পারি না, আমি সেই জন্য এই লম্বা শেপ দিলাম। আর সবটাতেই একটু পুর বেশি বেশি দিয়েছি, কারণ আমরা বাড়িতে খাবো, আমি তো আর কোনো ব্যবসায় যাব না, এ হচ্ছে ব্যাপার। আর আমি ফার্স্ট টাইম কিন্তু সমোসা এই সরি মোমোস বানাচ্ছি, আমাকে দারুণ লাগলো করে। আর এদিকে আমি একটা চিকেনের মিক্স বানিয়ে রাখছি, এটা আমি চিকেন ফ্রাই করব বা আমার ওই এয়ার ফ্রায়ার আছে তাতে দিয়ে কিন্তু ওই তান্দুরি চিকেন টিকেন যাই হোক একটা রেডি করব। তো আমি কিন্তু বেশি করে এখানে প্রায় এক কিলোর মতো মানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি মশলা দিয়ে। আর এইগুলো যে এগুলো আমি কেএফসি চিকেন বানাবো, বাট এখন না, আর আমি সময় মানে পাচ্ছি না দিতে। তো এখন আমার কাছে দেখো মানে সিড শেষ হয়ে গেছে, বাকি কিমা মশলা সব রয়ে গেছে। তো এগুলো আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি, যাতে আমি কিন্তু এগুলো কালকে আবার রেডি করব। তো কি হয় কি মানে সিড রয়ে যায় আর এই মিশ্রণ শেষ হয়ে যায়, তো আমার কাছে কিন্তু এগুলো বেঁচে গেছে আর সিড শেষ হয়ে গেছে। তো আমি একটা করেই যেহেতু নিয়েছিলাম, বেকার আগের বছর আমার অনেক নষ্ট হয়েছিল বলে আমি বেশি নিইনি। তো যখন বানাবো ভাবছি আবার তখন কিনবো। তো দেখো আমার কিন্তু এগুলো সব রেডি হয়ে গেছে। কষ্ট তো খুবই হয়েছে, একদিন না কষ্ট করলে কিন্তু আমি আরামটা পাবো কোথায় থেকে, সেই জন্যই কিন্তু আমার আজকের দিনে কষ্ট করা। এখন রাত্রি প্রায় দেড়টা বাজে, মানে বুঝতে পারছো আমি সেই বসেছিলাম প্রায় ওই আটটা দিয়ে। তো ওই কাটাকুটি বানানো রেডি করা এগুলো না অনেকটা সময় দিতে হয়। আর আজকে যেহেতু আমি ভেবেছিলাম যতই রাত হোক তো আমি এগুলো রেডি করে রেখে দেবো, যাতে আমাকে মানে রোজা রেখে না এইসব জিনিসগুলো করতে হয়। তো এখানে কিন্তু আমার সব রেডি হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু ফ্রোজেন ব্যাগগুলো অনলাইনেই নিলাম। অ্যাকচুয়ালি আমি কিন্তু ব্যাগ নিয়েছিলাম, সেগুলো আমার অনেকটা বড় বড় এসেছিলো। তো এখন আমি ব্লিঙ্কিটে অর্ডার করলাম, আমাকে দিয়ে গেল এই ছোট সাইজেরগুলো। আর এই যে বড় সাইজেরও আছে, আর এর থেকেও বড় আমার কাছে আছে, সেগুলো রেখে দিয়েছি। ব্লিঙ্কিটে একটাই প্রবলেম, রিটার্ন কোনো কিছু করা যাবে না। তো দেখো সব কিন্তু ভালোভাবে আমি পার্ট পার্ট রেখেছি, আর একসাথে সব রাখিনি, কারণ আমি একদিনে যদি বার করি যেন একদিনে হয়ে যায় কি দুদিন লাগে। আমরা যেহেতু তিনজন তো এতটাও না, দুটো দুটো করে যদি ভাজা করি তিনটে করে, রোজ তো আর এত এত খাবো না, তিনটে করে ফ্রাই করলেই তিন রকমের অনেক কিছুই হয়ে যাবে।
তো সেই জন্য কিন্তু আমি ছোটো ছোটো প্যাকেটগুলোতে সুন্দরভাবে রেখে দিয়েছি, যখন দরকার হবে এ থেকে নেবো। তো ডোনেটগুলো কিন্তু আমি এখন ব্রেড গামে লাগালাম না, এটা যখন ফ্রাই করব তখন লাগাবো। মোমোজটা কিন্তু আমি অনেকটা সময় ফ্রিজে রেখে টাইট করে নিয়েছিলাম, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, যেহেতু এটা ময়দার তৈরি নরম হয়ে যাবে, তো সেই জন্য এটাকে আগে ফ্রিজে রেখে সেট করতে হবে, তারপর কিন্তু ফ্রোজেন ব্যাগে রাখতে হবে, না হলে কিন্তু মোমোসগুলো গায়ে জড়িয়ে যাবে। তো এই যে আমি মোমোসগুলোকেও কিন্তু ওই ছটা ছটা করে রেখেছি, কারণ মোমোসটা যদি একবার ফ্রিজ থেকে বার করা হয় আর কিন্তু ওটা ঢোকালে খারাপ হয়ে যাবে, সেই জন্য ছটা ছটা করে রেখেছি। এখন আমি ভয়েস ওভার করছি, এত হ্যাং করছে, কি প্রবলেম হচ্ছে জানি না। তো দেখো আমার ফ্রোজেনগুলো পুরো রেডি হয়ে গেছে, কত ইজি হয়ে গেল। মানে একটু কষ্ট তো হয়েছে, কিন্তু আমার কষ্টটা পনেরো দিনের কষ্ট এখন কমে গেছে। তো এখন আমি ব্রেড গামটাও রেখে দিচ্ছি, এটাতে আমার তো অবশ্যই লাগবে। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর প্লিজ তোমরা যদি পারো এমনভাবে একদিন কষ্ট করে বানিয়ে রেখে দেবে, অনেকটা ইজি হবে। যারা একা আছো তারা তো অবশ্যই ট্রাই করতে পারো, অনেক কাজে লাগবে। তাহলে চলো ভিডিওটা শেষ করলাম, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।